নফসকে নিয়ন্ত্রণে রাখতে তাকে বেশি বেশি রিমাইন্ডার দিতে হবে, তাকে ভীতি প্রদর্শন করতে হবে। কি কি রিমাইন্ডার দিবেন আসুন জেনে নেই। এক, নফসকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিন। এজন্য এই আয়াতটি সবসময় মনোযোগ সহকারে পড়তে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। এই আয়াতটি বেশি বেশি তেলাওয়াত করে নফসকে রিমাইন্ডার দিন, তাকে সজাগ করুন, তাকে জানিয়ে দিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটা হবে তার জন্য একটি রিমাইন্ডার। মৃত্যুর কথা স্মরণ হলে নফস কিছুটা ক্ষান্ত হয়, দুনিয়ার চাকচিক্য থেকে বেরিয়ে আসতে চায়। যখন কেউ একাকী নিবৃত্তে গভীর মনোযোগ সহকারে তার অন্তিম যাত্রা নিয়ে চিন্তা ফিকির করে, তখন তার মধ্যে এক ধরনের ভয় কাজ করে, আর সেই ভয় নফসে গোঁড়ামির প্রতিষেধক হিসেবে ভূমিকা পালন করে। এই জন্য নফস নিয়ন্ত্রণে উত্তম মাধ্যম হচ্ছে মৃত্যুর কথা বেশি স্মরণ করা, তাকে ভীতি প্রদর্শন করা, আর উক্ত আয়াতটি অর্থসহ মনোযোগ সহকারে বেশি বেশি পাঠ করা। দুই, জাহান্নামের আগুনের ভয়। কোনো একদিন এমনি এমনি আগুনে হাত দিয়ে নিজের নফসকে রিমাইন্ডার দিন। আগুনে হাত রাখুন, হাতে আগুন লাগলেও এর ব্যথা কিন্তু নফস অনুভব করে। তাই জাহান্নামের আগুনের কথা স্মরণ করে তাকে রিমাইন্ডার দিন, তাকে জানিয়ে দিন আজকের এই কৃতকর্মের কারণে সেদিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তিন, চলমান ঘটমান অবস্থার দিকে নফসকে রিমাইন্ডার দিন। নফস বেশিরভাগ গুনাহের দিকে ধাবিত হয় দুটি জিনিস পেতে, এক হলো যৌবনের ক্ষুধা, দুই পেটের ক্ষুধা। এই দুটি ক্ষুধা নিবারণের জন্য নফস সবসময় মুখিয়ে থাকে। এই দুটি চাহিদা পূরণ করতে ভালো খারাপ হালাল হারাম কিছুই দেখে না। এজন্য অবস্থাভেদে তাকে রিমাইন্ডার দিতে হবে। সেদিন আমি একটি আম কেটে খাচ্ছিলাম। আম কাটার সময় আমার ছিঁড় হাত থেকে পড়ে যাওয়ার উপক্রম। পড়ে যাচ্ছে যাচ্ছে, হাতের তালুতে তিনবার লাফ খেয়েছে, চতুর্থবার তাকে আয়ত্তে নিয়ে আসি। মনে মনে ভেবে নিয়েছিলাম আমটি হয়তো আর খাওয়াই হবে না, কিন্তু কিভাবে জানি দু তিনবার হাতের মধ্যে ঘুরপাক খেয়ে আবার হাতের মুঠোয় আটকে যায়। তখন মনে মনে নফসকে বলি, এটাই রিজিক, এটাই তাকদির। খাবারের জন্য তুই এদিক ওদিক খারাপ চিন্তা আমার মাথায় ঢুকিয়ে দিস, অথচ আমার আল্লাহ আমার রিজিকের ফয়সালা পূর্বে থেকেই করে রেখেছেন। যা আমার জন্য নির্ধারিত তা হস্তচ্যুত হতে হতে আবার হাতেই আটকা পড়বে। আর তাছাড়া আমার আল্লাহ আমার জন্য যা বরাদ্দ রেখেছেন তা আমি ভক্ষণ করবই, আর যা আমার রিজিকে নেই তা শত চেষ্টা করেও হাসিল করতে পারবো না। এটাই ঘটমান রিমাইন্ডার। তাৎক্ষণিক কোনো কিছু ঘটে গেলেই তা দিয়ে নফসকে শিক্ষা দেওয়া। আসলে নফসকে বোঝাতে হবে যা তাকদিরে আছে তাই হবে, যা আসার কথা তা আসবেই। মাঝখানে শুধু শুধু হারামে জড়ানো। আমার তার তাকদিরে লেখা আছে এই সপ্তাহে আমি এক লক্ষ টাকার মালিক হব, এটা আগে থেকেই ফয়সালা করা। এটা যেভাবেই হোক আমার কাছে আসবেই।
এখন যে ব্যক্তি হারামের রুজিতে জড়িত, সে কিন্তু এক লক্ষ টাকা অর্জন করতে হারাম পন্থায় অবলম্বন করবে, অথচ এই টাকাটা তার ভাগ্যে পূর্বে থেকে লেখা ছিল। এটা এমনি এমনি যে কোনো উপায়ে সময় সাপেক্ষ তার কাছে আসতো, কিন্তু সে নফসের তাড়নায় শুধু শুধু হারাম পন্থায় এটা অর্জন করলো, শুধু শুধু এটার মধ্যে খারাপ একটা জিনিস মিশ্রণ করলো। চার, নফসকে রিমাইন্ডার দিতে হবে। একাকী নিবৃত্তে নিজের অস্তিত্ব নিয়ে একটু ভাবুন। ভাবুন, আমি কে, আমি কোথায় ছিলাম, আমি কেন এসেছি, আমার কাজ কি, আমার গন্তব্যস্থল কোথায়, আমাকে কোথায় যেতে হবে। আল্লাহ তাআলা তো বলেছেন, জগতের কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। তাহলে আজ আমি কেন নফসের তাড়নায় অনর্থ অনর্থক কাজে লিপ্ত? কেন আজ নিজের অস্তিত্বে ভুলে গিয়েছি, নিজের দায়িত্ব ভুলে গিয়ে অনর্থক খেল তামাশায় সময় ব্যয় করছি? প্রশ্ন করুন, ভালো করে নিজেকে প্রশ্ন করুন। অস্তিত্ব নিয়ে ভাবুন। নিজের অস্তিত্ব নিয়ে যত বেশি ভাববেন তত বেশি নিজেকে খুঁজে পাবেন। নিজের মধ্যে নিজেকে সেভাবেই খুঁজুন যেভাবে আপনি আমি হারিয়ে গেছি নিজের মধ্যে। আজ আমরা আমাদের মধ্যেই হারিয়ে গেছি, নিজের নফসের গোলামি করে পাপের বোঝা মাথায় নিয়ে ভ্রমণ করছি। অন্ধকারে হাঁটতে হাঁটতে আলোর পথ ভুলে গেছি, সেই সাথে ভুলে গেছি আমি কে, কোথায় আছি, কেন এসেছি, আবার কোথায় যাব। এজন্য বেশি বেশি নিজের অস্তিত্বের কথা স্মরণ করে নিজের নফসকে রিমাইন্ডার দিতে হবে, নয়তো নিজের মধ্যেই নিজেকে ঘুরপাক খেতে হবে, হারিয়ে যেতে হবে ধ্বংসাত্মক আমি নামক এক জগতে।